Tanisha Taima শপে আপনারা এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেইন ক্লাউড। এই প্রোডাক্টটি আসলে আমি এখন টেস্টিং পারপাসে আসলে আপনার এখানে চালু করেছি। তো এখন পর্যন্ত এই চারোপাশ দিয়ে পানি পড়া শুরু হয়নি, এটি চারোপাশ দিয়ে আপনার পানি পড়বে এবং এই প্রোডাক্টটি আপনি আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন। তো এখানে এই যে নিচের দিকে, যদিও এখন অন্ধকার যার কারণে আসলে দেখা যাচ্ছে না, তো এখানে আপনার তিনটি বাটন রয়েছে। এই বাটনগুলি প্রেস করলে আপনার এই যে যে কালার, আপনার বিভিন্ন ধরনের কালার পরিবর্তন হবে, আপনি যেই কালারে রাখতে চান সেই কালারটি আসলে থাকবে। এবং এই পানি পড়ার যে মোশন, এই মোশনটি এই পাশে আপনার এই এই পাশে যদি অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, এই পাশে আরেকটি বাটন রয়েছে, এই বাটন প্রেস করলে আপনার এই পানি পড়ার যে এখন হয়তো দ্রুত পড়ছে, আপনি এই পানি পড়ার যে আপনার দ্রুত কম বেশি এটি এই বাটনের মাধ্যমে আপনি করতে পারবেন। তো এই প্রোডাক্টটি আপনি আপনার প্রিয়জনকে উপহার দিতে চাইলে তানিশা তাইমা শপ থেকে নিতে পারেন। তো এই প্রোডাক্টটি বর্তমানে প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে Tanisha Taima shop dot com.